আজকে তোমাদের যে বাংলা বইটি রয়েছে সেই বাংলা বইয়ের শিকার কবিতা থেকে বাছাই করা কিছু MCQ এবং SAQ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করা হবে। অতএব তোমরা প্রত্যেকেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং যদি কেউ চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তীতে এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলো বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক। তোমাদের যে প্রথম প্রশ্নটি রয়েছে সেটি হলো, দেখো এখানে 1-এর 1 নম্বর দাগে আকাশের রং ঘাস ফড়িংয়ের দেহের মতো, কমল ও সবুজ, কমল ও নীলাভ, নীল ও সবুজ, কমল ও নীল, কোনটা হবে এর সঠিক উত্তর? এখানে এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন ঘ। অপশন ঘ কিন্তু এর সঠিক উত্তর হয়ে যাবে, কমল ও নীল। এটি কিন্তু 1-এর 1-এর দাগের প্রশ্ন। এরপর দেখো 2 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো চারিদিকে পেয়ারা ও নোনার গাছ, সেগুলি কেমন? গোধূলি মদির মেয়েটির মতো, মচকা ফুলের পাপড়ির মতো, ভোরের রৌদ্রের মতো, টিয়ার পালকের মতো। এখানে কোনটা হবে সঠিক উত্তর? এখানে এর সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান ঘ। অপশান ঘ এখানে এর সঠিক উত্তর হয়ে যাবে টিয়ার পালকের মতো, এটি কিন্তু এর সঠিক উত্তর। তারপর দেখো 1-এর 3 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো শিকার কবিতায় বর্ণিত মিশরের মানুষই তার বুকের থেকে মুক্তা রেখেছিল, কোথায় রেখেছিল? এটি 1-এর 3 নম্বর দাগের প্রশ্ন। দেখো কবির জামার পকেটে, কবির নীল মদের গ্লাসে, কবির লোহার সিন্ধুকে, কবির হৃদয় মন্দিরে। এখানে কোনটি হবে সঠিক উত্তর? এখানে এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ। অপশন খ এর সঠিক উত্তর, কবির নীল মদের গ্লাসে, এটি কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে। তারপর দেখো 1-এর 4 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও। 1-এর 4 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো আকাশে জ্বলছে এখনো, আকাশে জ্বলছে চন্দ্র সূর্য তারা নক্ষত্র। তো এর যে সঠিক উত্তর সেটি যাবে অপশন গ। অপশন গ কিন্তু এর সঠিক উত্তর, তারা কিন্তু এখনো জ্বলছে। এটি তোমাদের 1-এর 4 নম্বর দাগের প্রশ্ন। এরপর দেখো 1-এর 5 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো হিমের রাতে শরীর উম রাখার জন্য দেশালীরা সারা রাত মাঠে গান করছে, নাচ করছে, খেলায় মেতেছে, আগুন জ্বেলেছে। এখানে সঠিক উত্তরটি যাবে অপশন ঘ। অপশন ঘ কিন্তু সঠিক উত্তর, আগুন জ্বেলেছে। এটি 1-এর 5 নম্বর দাগের প্রশ্ন। তারপর দেখে নাও 1-এর 6 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো দুমড়ে এখনও আগুন জ্বলছে তাদের, যাদের কথা এখানে যাদের বলা হয়েছে এখানে দেখো শুকনো ঘাসে, শুকনো অস্বস্থ পাতায়, শুকনো সুন্দরী গাছে, শুকনো অর্জুনের গাছে। এখানে এর সঠিক উত্তরটি কোনটি হয়ে যাবে? এখানে এর সঠিক উত্তরটি যাবে অপশন খ। অপশন খ এর সঠিক উত্তরটি যাবে শুকনো অস্বস্থ পাতায়। এটি ছিল 1-এর 6 নম্বর দাগের প্রশ্ন। তারপর দেখো পরের যে একটি অথবা রয়েছে এখানে এই অথবাটা তোমরা নিজেরা করবে। দেশালীরা সারাত মাঠে আগুন জ্বেলেছে, এটি কিন্তু প্রশ্নটির উত্তর তোমাদের সকলেরই জানা। শুকনো ঘাসে, শুকনো অস্বস্থ পাতায়, অর্জুনের পাতায় এবং সুন্দরী পাতায়। এখানে ওই অপশন খই হবে এর উত্তর। এবার দেখো 1-এর 7 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো, দেখো 1-এর 7 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সূর্যের আলোয় তার রং কুসুমের মতো নেই আর, কিসের রং? দেশালিদের জ্বালানো আগুনের, তারার আলোর, মচকা ফুলের, হরিণের মাংস রাঁধার আগুনের। এখানে এর সঠিক উত্তর কোনটি হবে? এখানে এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন ক, অপশন ক এর সঠিক উত্তর। দেশালিদের জ্বালানো আগুনের যে রং বা আগুনের কথা বলা হয়েছে এখানে, সেটি হবে সঠিক উত্তর। 1-এ 7 নম্বর দাগে যে প্রশ্নটি ছিল। এরপর দেখো এখানে অনুরূপ প্রশ্ন যেটি রয়েছে সেটি কিন্তু এটা তোমরা জানো প্রত্যেকে, নিজেরা করে নেবে এটা। দেখো এখানে সূর্যের আলোয় তার রং কুসুমের মতো, কুমকুমের বা কুসুমের মতো নেই আর, তার রং কিসের মতো হয়ে গেছে? এখানে শুকনো পাতা ধূসর ইচ্ছার মতো, কচি পাতা লেবুর মতো সবুজ, এখানে রোগা শালিকের বিবর্ণ হৃদয়ের ইচ্ছার মতো, এবং এখানে রয়েছে নীল আকাশের চাঁদের আলোর মতো। তো এর যে উত্তর সেটি হয়ে যাবে এখানে অপশন গ, এটি হয়ে যাবে সঠিক উত্তর। এরপর দেখো 1-এর 8 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতো, বিবর্ণ ইচ্ছার মতো এখানে কিসের রং, এখানে দেখো কিসের কথা বলা হয়েছে? কবির হৃদয়ের রং, আকাশের রং, দেশালিদের এই সূর্যের আলোর রং এবং দেশালিদের জ্বালানো আগুনের রং। এখানে এর সঠিক উত্তর কোনটি হয়ে যাবে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ঘ, অপশন ঘ কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে, দেশালিতে জ্বালানো আগুনের রং। এটি তোমাদের 1-এর 8 নম্বর দাগের প্রশ্ন। এরপর দেখে নাও 1-এর 9 নম্বর দাগের যে প্রশ্নটি আছে সেটি হলো ময়ূরের সবুজ নীল ডানার মতো ঝিলমিল করছে বন ও আকাশ, আকাশ ও মাটি, মাঠ ও বন, সুন্দরীর বন ও সবুজের বন। এখানে এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক, অপশন ক এর সঠিক উত্তর বন ও আকাশ। এটি তোমাদের 1-এর 9 নম্বর দাগের প্রশ্ন। এরপর দেখো 1-এর 10 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও। ভোরের জন্য অপেক্ষা করছিল শিকারীরা, দেশালীরা, গোধূলি মধুর মেয়েটা, বাদামি হরিণ। এখানে এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ঘ, অপশন ঘ বাদামি হরিণ, এর কিন্তু সঠিক উত্তর। তারপর দেখে নাও 1-এর 11 যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও। 1-এর 11 নম্বর দাগের যে প্রশ্ন রয়েছে সেটি হলো সবুজ সুগন্ধি ঘাসকে কবি তুলনা করেছেন কিসের সাথে? নতুন ধান, শরতের মেঘ, রূপসীর মেয়ে, বাতাবি লেবুর সঙ্গে। এখানে এর যে 11 নম্বর যে প্রশ্নটি রয়েছে তার সঠিক উত্তর হয়ে যাবে অপশন ঘ, অপশন ঘ এর সঠিক উত্তর হয়ে যাবে বাতাবি লেবুর সঙ্গে কিন্তু তুলনা করা হয়েছে। এরপর দেখো 12 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো দেখো এখানে এই নীল আকাশের নিচে, নীল আকাশের নিচে হরিণটি কিসের মতো জেগে উঠেছে? তীক্ষ্ণ শীতল ঢেউয়ের মতো, সোনার ফলার মতো, সোনার বর্ষার মতো, বিস্তীর্ণ উল্লাস পাওয়ার জন্য। এখানে কোনটি সঠিক উত্তর? এখানে অপশন গ এর সঠিক উত্তর, অপশন গ সোনার বর্ষার মতো, এটি কিন্তু এর সঠিক উত্তর যাবে। 1-এর 12 অপশন গ এর সঠিক উত্তর। এবার দেখো 13 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে পরবর্তীতে, দেখো এখানে 13 নম্বর দাগের প্রশ্ন রয়েছে একটা অদ্ভুত শব্দ, শব্দটি হলো হরিণের জল খাওয়ার শব্দ, হরিণের জলে নামার শব্দ, হরিণের স্নানের শব্দ, হরিণকে গুলিবিদ্ধ করার শব্দ। তো দেখো এখানে এর যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে অপশন ঘ, হরিণকে গুলিবিদ্ধ করার শব্দ, এটি কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে। এরপর দেখো একের 14 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি তোমরা এখানে দেখতে পাচ্ছ। নদীর জল পাপড়ির মতো লাল, মচকা ফুলের পাপড়ি, গোলাপ ফুলের পাপড়ি, জবা ফুলের পাপড়ি না মোরগ ফুলের পাপড়ি? এখানে এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন ক, অপশন ক এর সঠিক উত্তর হয়ে যাবে মচকা ফুলের পাপড়ির মতো লাল। এখানে মচকা ফুলের পাপড়ির মতো লাল। এরপর দেখো MCQ আমাদের লাস্ট প্রশ্ন, এটা দেখে নাও। একের 15 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো উষ্ণ লাল হরিণটি ছিল, উষ্ণ লাল রংটি ছিল, সরি উষ্ণ লাল রংটি ছিল ভোরের সূর্যের, অস্তগামী সূর্যের, হরিণের মাংসের, দেশালিদের জ্বালানো আগুনের। এখানে সঠিক উত্তরটি কোনটি হয়ে যাবে? এটি সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ, অপশন গ এর সঠিক উত্তর, হরিণের মাংসের। তো দেখো এখানে তোমাদের 15টি MCQ প্রশ্ন নিয়ে আলোচনা করা হলো। এরপর দেখো আরও 15টি SAQ প্রশ্ন রয়েছে, সেগুলি নিয়ে এবারে আলোচনা করা হবে। দেখো এখানে 1 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে SAQ, সেটি দেখে নাও। 1 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে দেখে নাও SAQ, এসেছে সে ভোরের আলোয় নেমে, তার আগে সে কোন পরিবেশে ছিল? দেখো এখানে এর উত্তরটি হবে, এই যে উত্তরটি দেখে নাও। ভোরের আলোয় আসার আগে হরিণটি চিতাবাঘিনীর হাত থেকে নিজেকে বাঁচিয়ে নক্ষত্রহীন রাতে সুন্দরীর বন থেকে অর্জুনের বনে ঘুরে বেরিয়েছিল। এটি ছিল তোমাদের 1 নম্বর দাগের SAQ প্রশ্ন। এরপর দেখো 2 নম্বর দাগের যে SAQ প্রশ্ন আছে সেটি দেখো, একটা অদ্ভুত শব্দ, শব্দকে অদ্ভুত বলার কারণ কি? দেখো এর উত্তরটা এখানে আছে। এর উত্তরটা হলো প্রাকৃতিক অরণ্য পরিবেশে বিসদৃশ্য বেমানান বন্দুকের গুলি শব্দকে সেখানে অদ্ভুত বলা হয়েছে। বনের মধ্যে বন্যরায় যেখানে সুন্দর সেখানে বন্দুকের গুলির নৃশংসতার পরিচয়বাহী বলেই তা অদ্ভুত। এটি তোমাদের 2 নম্বর দাগের SAQ প্রশ্নের উত্তর। এরপর দেখো 3 নম্বর দাগের যে SAQ প্রশ্নটি আছে দেখে নাও এখানে 3 নম্বর দাগের SAQ প্রশ্নটা হলো আগুন জ্বলল আবার। 3 নম্বর যে SAQ প্রশ্নটি রয়েছে দেখো, আগুন জ্বলল আবার, কেমন আগুন, কখন জ্বেলেছিল? দেখো এখানে এর যে উত্তরটি হবে, উত্তরটি দেখে নাও। হিমের রাতের শরীর উম রাখার জন্য, অর্থাৎ উম শব্দের অর্থ হচ্ছে গরম, গরম রাখার জন্য দেশালীরা সারা রাত আগুন জ্বেলেছিল। কোথায় জ্বেলেছিল? মাঠে জ্বেলেছিল। সে আগুন ছিল মোরগ ফুলের মতো লাল। এরপর দেখে নাও 4 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছা বলতে কি বোঝানো হয়েছে? এর উত্তরটি হয়ে যাবে দেশালীদের প্রজ্বলিত আগুন ভোরের আলোয় ক্রমশ বিবর্ণ হয়ে আসছে এবং মুমূর্ষ ও অসুস্থ শালিক পাখির শীর্ণকায় চেহারা এবং তার নৈরাশ্যের মতোই বিবর্ণ, তাই এখানে রোগা শালিকের সাথে তুলনা করা হয়েছে। এটি ছিল তোমাদের 4 নম্বর দাগের প্রশ্ন। এরপর দেখো 5 নম্বর দাগের যে প্রশ্ন, সে 5 নম্বর দাগের প্রশ্নটি দেখে নাও SAQ।
নদীর তীক্ষ্ণ শীতল ঢেউয়ে সে নামলো, সে কেন নেমেছিল? এর উত্তরটি দেখো এখানে, সুন্দর বাদামি হরিণ ঘুমহীন ক্লান্ত শরীরকে আবেশ দেওয়ার জন্য নদীর তীক্ষ্ণ শীতল ঢেউয়ে নেমেছিল। এটি 5 নম্বর দাগের প্রশ্ন। এরপর দেখে নাও 6 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে SAQ। দেখো 6 নম্বর দাগের যে প্রশ্ন, এখনও আগুন জ্বলছে তাদের, কারা কেন আগুন জ্বেলেছিল? এর উত্তরটি হবে দেশালীরা শীতের রাতে শরীর এখানে উম হতো, উম রাখার জন্য এখানে উ হয়ে গেছে, এখানে উম হতো, উম রাখার জন্য সারা রাত মাঠে আগুন জ্বেলেছে। আচ্ছা, তারপর 7 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি দেখো, নদীর জল মচকা ফুলের পাপড়ির মতো লাল কেন? এর উত্তরটি দেখে নাও। এর উত্তরটি হলো হরিণটি নদীর শীতল জলে শরীরটাকে আবেশ দিয়ে অবগাহন করেছিল এবং সেই সময় তাকে গুলি করে মেরেছিল কিছু লোভী আগ্রাসী মানুষ, এর ফলে নদীর জল লাল হয়েছিল। এরপর দেখো এটি ছিল 7 নম্বর দাগের প্রশ্ন। এরপর দেখো 8 নম্বর দাগের যে প্রশ্ন আছে সেটি দেখে নাও। 8 নম্বর দাগের যে প্রশ্ন দেখো, এই ভোরের জন্য অপেক্ষা করছিল, কে কেন ভোরের জন্য অপেক্ষা করছিল? উত্তর দেখো এখানে এর উত্তরটি দেখে নাও। সুন্দর বাদামি হরিণ অরণ্য প্রকৃতিতে চিতাবাঘিনীর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য ভোরের অপেক্ষায় ছিল। এটি ছিল তোমাদের 8 নম্বর দাগের প্রশ্ন। এরপর দেখো 9 নম্বর দাগের যে প্রশ্ন আছে সেটি দেখে নাও। 9 নম্বর দাগের যে প্রশ্ন দেখো, সূর্যের আলোয় তার রং কুমকুমের মতো হতো, এখানে কুমকুমের মতো নেই বা কার রঙের কথা বলা হয়েছে এখানে? এর উত্তরটি হবে দেশালীদের হিমের রাতে শরীর উম রাখার জন্য আগুন জ্বেলেছিল, সে আগুন জ্বেলেছিল এবং সূর্য উঠলে সেই আগুনের রং কুমকুমের মতো লাল ছিল না, এটাই কিন্তু এখানে বলা হয়েছে। এটি 9 নম্বর দাগের প্রশ্ন ছিল তোমাদের। এবার দেখো 10 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও। তেমনই একটি তারা আকাশে জ্বলছে এখনও, একটি তারা আকাশে কিসের মতো জ্বলছে? এর উত্তরটি দেখো, হাজার হাজার বছর আগে এক রাতে মিশরের মানুষই তার বুকের থেকে যে মুক্তা কবির নীলমদের গ্লাসে রেখেছিল, ঠিক সেভাবে একটি তারা এখনও আকাশে জ্বলছে। দেখো এখানে এটি 10 নম্বর দাগের প্রশ্ন ছিল। এবার দেখো 11 নম্বর দাগের যে প্রশ্ন সেটি দেখে নাও। সোনার বর্ষার মতো জেগে ওঠে, জেগে ওঠে কে কি করতে চেয়েছিল? এর উত্তরটি দেখে নাও। ভোরের নতুন সূর্যের আলোয় হরিণটা সোনার বর্ষার মতো জেগে উঠে সাহসে সাধে সৌন্দর্যে একের পর এক হরিণীকে চমক লাগিয়ে দিতে চেয়েছিল। এটি ছিল 11 নম্বর দাগের প্রশ্ন। এবার 12 নম্বর দাগের যে প্রশ্ন আছে সেটি দেখে নাও। 12 নম্বর দাগের যে প্রশ্ন সেটি হলো, মোরগ ফুলের মতো লাল আগুন, কখন কেন এই আগুন দেশালীরা জ্বালিয়েছিল? এর উত্তরটি দেখো, হিমের রাতে শরীর উম রাখার জন্য দেশালীরা আগুন জ্বেলেছিল। এরপর 13 নম্বর দাগের প্রশ্নটি দেখে নাও।
13 নম্বর দাগের যে প্রশ্ন সেটি হলো, ভোরের আকাশে তারার জন্য কবি কোন কোন উপমা ব্যবহার করেছিলেন? দেখো এখানে পল্লীগ্রামের লজ্জাশীলা, বাসর ঘরের গোধূলি মদির মেয়েটির কণ্ঠার সঙ্গে নীল মদের গ্লাসে রাখা হাজার হাজার বছর আগে মিশরি মানুষের বুকের মুক্তার দতিহীনতার তুলনা করেছেন এখানে। তারপর দেখো এখানে 14 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সে প্রশ্নটি হলো, দেখো প্রশ্নটি হলো এখানে হরিণের শরীরটা ঘুমহীন ক্লান্ত বিহ্বল ছিল কেন? এর উত্তরটি দেখো এখানে রয়েছে। দেখো এখানে উত্তরটি, সারা রাত চিতাবাঘিনীর হাত থেকে নিজেকে বাঁচাতে হরিণটা বন থেকে বনান্তরে ঘুরে বেরিয়েছে। সারা রাত পরিশ্রমের কারণে হরিণের শরীরটা ঘুমহীন ক্লান্ত বিহ্বল ছিল। এরপর দেখো লাস্ট যে প্রশ্ন রয়েছে আমাদের SAQ, সেটি দেখে নাও। নিষ্পন্দ নিরপরাধ ঘুম বলতে কবি কি বোঝানো হয়েছে এখানে বা কি বুঝিয়েছেন? এর উত্তরটি দেখে নাও। হরিণটা বন্দুকের গুলিতে প্রাণ হারানোর পর তার নিথর দেহটাকে বোঝানোর জন্য নিষ্পন্দ নিরপরাধ ঘুম উপমা ব্যবহার করা হয়েছে। এটি ছিল আমাদের আজকের ভিডিওর আলোচ্য বিষয়। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্রত্যেকে একটি করে লাইক করো এবং চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তীতে এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।